হাই, গুড নুন। আজ আমরা অন্তঃকোণ ও বহিঃকোণ নিয়ে জানবো, কিভাবে আমরা সুষম বহুভুজের অন্তঃকোণ ও বহিঃকোণ নিয়ে মান বার করা যাবে সূত্রের মাধ্যমে, সেটা আমরা আজকের ভিডিওর মাধ্যমে শিখব। আমরা সুষম বহুভুজ বলতে কি বুঝি? যার সবগুলো বাহুর মান কি সমান এবং তার কি অন্তঃকোণের মানও সমান। তো এখানে আমরা কি দেখতে পাচ্ছি, এটা একটা ত্রিভুজ যার তিনটে বাহু সংখ্যা আছে। তো এখানে সুষম বহুভুজের ক্ষেত্রে সূত্রটা হচ্ছে অন্তঃকোণের সমষ্টি হচ্ছে two into n minus two সমকোণ। এন হচ্ছে এন হচ্ছে এখানে বাহু সংখ্যা, এখানে এনটা কি, এন হচ্ছে এখানে বাহু সংখ্যা। তো এক সমকোণ তো নব্বই ডিগ্রি, তো নব্বই ডিগ্রি। এবার আমাদের ত্রিভুজ এর এন এর মান কি থ্রি, তো আমরা আমরা যদি এখানে থ্রি বসিয়ে দিই, থ্রি মাইনাস টু মানে কি ওয়ান, তো নব্বই ইন্টু টু কি একশো আশি ডিগ্রি। তার মানে আমরা কি পেলাম আমরা, যে একটা ত্রিভুজের ক্ষেত্রে তার অন্তঃকোণের সমষ্টি কত একশো আশি ডিগ্রি। তো যদি সমষ্টি যদি একশো আশি ডিগ্রি হয়, সেক্ষেত্রে প্রতিটি অন্তঃকোণ কি হবে, তার বাহু দিয়ে ভাগ করতে হবে। যেহেতু প্রতিটি অন্তঃকোণের মান কি সমান, প্রতিটি অন্তঃকোণের মান কি এখানে সমান, সেহেতু আমরা কি করব, তিন দিয়ে ভাগ করব। তিন দিয়ে ভাগ করলে কি হবে, তিনশো তিনশো ষাট ডিগ্রি বাই তিন কত একশো কুড়ি ডিগ্রি। এটা কি বহিঃকোণ, এটা বহিঃকোণ বেরোলো। তো বহিঃকোণ সূত্র তার মানে কি, এর বহিঃকোণ কি একশো কুড়ি ডিগ্রি করে। যদি অন্তঃকোণ যদি ষাট ডিগ্রি হয়, বহিঃকোণ কি একশো কুড়ি ডিগ্রি হবে। কারণ কি, এই এটা যদি দেখতে পাই এটা কি একটা স্ট্রেট লাইন, মানে কি এটা একটা সরল কোণ, সরল কোণের মান কি হয় একশো আশি ডিগ্রি হয়। এই যে টোটাল কোণটা আছে এর মান কি একশো আশি ডিগ্রি হয়, তার মানে এটা ষাট ডিগ্রি হলে কি এটা একশো কুড়ি ডিগ্রি এমনিতেই হচ্ছে। এবার এটা যদি এন এর মান যদি ফোর হয়, এক্ষেত্রে আমরা কি পাবো, এক্ষেত্রে আমরা পাবো হচ্ছে কি টু ইন্টু কি হবে, two into three, two into হচ্ছে ফোর মাইনাস টু ইন্টু একশো আশি ডিগ্রি, এটা হচ্ছে নব্বই ডিগ্রি। কত পাবো এখানে আমরা, দুই দুই চার নয় কত তিনশো ষাট ডিগ্রি হবে কি অন্তঃকোণ, আর এর বহিঃকোণ কত হবে তিনশো ষাট ডিগ্রি বাই চার কত হবে নব্বই ডিগ্রি হবে এর বহিঃকোণ। তার মানে এটা কি, এটা একটা বর্গক্ষেত্র তৈরি হবে, এটা কি একটা বর্গক্ষেত্র তৈরি হবে। সুতরাং যার কি, যার যার অন্তঃকোণগুলো কি হবে নব্বই ডিগ্রি করে হবে এবং বহিঃকোণগুলো নব্বই ডিগ্রি করে হবে। তো এইভাবে আমরা এই চতুর্ভুজ, পঞ্চভুজ, ষড়ভুজ, সপ্তভুজ, অষ্টভুজ যে কোনো ভুজই হোক না কেন, তাদের যদি সেটা যদি সুষম বহুভুজ হয়, সেক্ষেত্রে আমরা এই সূত্রের মাধ্যমে খুব সহজেই অন্তঃকোণ ও বহিঃকোণের মান বার করতে পারবো। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। Thank.